ছাত্রছাত্রী আজকে ফিফটি পার্সেন্টের উপরে ফেল করলো কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব।
গেলাম আমরা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
না যাবে না,
চাই না, যাবে না।
বিদ্যাজ্যোতির এই বেহাল অবস্থার কারণে রাজ্যের ছাত্রছাত্রীর জীবন ধ্বংস কেন? জবাব চাই, জবাব দাও।
দাবিতে এসএফআইয়ের সংগ্রাম চলছে, চলবে। পাঠ্য বইয়ের দাবিতে এসএফআইয়ের সংগ্রাম চলছে, চলবে। স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকার দাবিতে এসএফআইয়ের সংগ্রাম।
রাজ্যের বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে সিবিএসসি পরিচালিত যে বোর্ড পরীক্ষা, তার কি শোচনীয় ফলাফল হয়েছে। এই রাজ্যের বিদ্যাজ্যোতি চালু করার সময় যিনি শিক্ষামন্ত্রী ছিলেন রতনলাল নাথ মহোদয়, উনি গর্ব করে বলে বেড়াতেন যে বিদ্যাজ্যোতির নাম করে নাকি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থাকে আরও বেশি অগ্রগতির দিকে নিয়ে যাওয়া যাবে। কিন্তু আমরা দেখলাম গত কয়েক বছরে বিদ্যাজ্যোতি স্কুলে যে কথা ওনারা শুনিয়েছিলেন একটাও হয়নি। পরিকাঠামোর অভাবে রাজ্যের প্রথম সারিতে থাকা স্কুলগুলি আজকে ধুঁকছে। শিক্ষক নেই, বিভিন্ন ধরনের সঙ্গীত, তারপর অন্যান্য যে বিষয়াদির শিক্ষক শিক্ষিকার কথা এরা বলেছিল, একটাও হয়নি। কার্যত বিদ্যাজ্যোতি স্কুলের ছাত্রছাত্রীদের কাছে একটা বিভীষিকা হয়ে এই ব্যবস্থা এসছে। এবং সিবিএসসি বোর্ড, এই বোর্ডের পঠন পাঠন চালানোর মতো প্রক্রিয়াও সঠিকভাবে দপ্তর জানে না। কাজেই যা হবার তাই হয়েছে। বিদ্যাজ্যোতি স্কুলের ছেলেমেয়েরা সিবিএসসি বোর্ডের পরীক্ষায় বসেছে এবং সেখানে অকৃতকার্য হওয়ার সংখ্যাটাই বেশি। একটা চরম বিপন্নতার দিকে এই রাজ্যের ছাত্র সমাজকে ঠেলে দেওয়া হয়েছে বিদ্যাজ্যোতির নাম করে।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই। এই জবাব তোমাদের দিতেই হবে। এই রাজ্যের ছাত্ররা জবাব চাইছে, জবাব তোমাদের দিতেই হবে। এই রাজ্যের ছাত্র ছাত্রী।